কর্মধারয় সমাস গঠনের ক্ষেত্রে আরও কিছু স্পেসিফিক নিয়ম আছে এবং এখন আমরা সেই নিয়মগুলো নিয়েই জানার চেষ্টা করব। আমরা ইতোমধ্যে জেনে এসেছি যে একটা কর্মধারয় সমাসের মধ্যে পূর্বপদ থাকে এবং পরপদ থাকে। আর পূর্বপদ যেটা থাকে সেটা ইচ্ছে করলে বিশেষ্য হতে পারে, বিশেষণ হতে পারে। আর পরপদ যেটা থাকে সেটাও কি ইচ্ছে করলে বিশেষ্য হতে পারে, বিশেষণ হতে পারে। এবং পরপদের অর্থটাই কি সবচেয়ে বেশি প্রাধান্য পায়। এবং একটা কর্মধারয় সমাসের ব্যাসবাক্যে এমন কিছু জিনিস থাকে যেটা সমস্ত পদে আমরা চেঞ্জ করে ফেলতে পারবো, এবং কি কি জিনিস থাকলে আমরা কি কি জিনিসে চেঞ্জ করব সেটা নিয়ে এখন জানার চেষ্টা করি। তাহলে দেখো, একটা কর্মধারয় সমাসে পূর্বপদ থাকে, পরপদ থাকে কোথায়? ব্যাসবাক্যের মধ্যে। তার মানে ব্যাসবাক্যে যদি প্রথম দিকের অংশগুলো অর্থাৎ প্রথম দিকের যে পদগুলো থাকে সে অংশগুলো যদি স্ত্রীবাচক বিশেষণ হতে হয় তবে আমরা সমস্ত পদে সেটা পুরুষবাচক বিশেষণে কনভার্ট করব। তাহলে জিনিসটা দেখি কিভাবে হচ্ছে। খেয়াল করি তো, এখানে সুন্দরী যে লতা, এটা একটা ব্যাস বাক্য দেওয়া এবং এর মাঝখানে যে যেহেতু আছে, এই যে কথাটা থাকলে আমরা বুঝে নিব কি সেটা একটা কর্মধারয় সমাসের ব্যাস বাক্য। তাহলে সুন্দরী যে লতা, এটার প্রথম অংশটা হচ্ছে কি সুন্দরী, এবং সুন্দরী আসলে বলতে কি বোঝানো হয়? সুন্দরী বলতে একটা বিশেষণ বোঝানো হয়, একটা গুণ বোঝানো হয় যে মেয়েটা সুন্দরী। তাই এখানে সুন্দরী বলতে একটা বিশেষণ বুঝিয়েছে এবং এই বিশেষণটা অবশ্যই কি স্ত্রীবাচক, কারণ আমরা ছেলেদেরকে সাধারণত সুন্দর বলে থাকি এবং মেয়েদেরকে সুন্দরী বলে থাকি। তার মানে এখানে সুন্দরীটা হচ্ছে কি একটা স্ত্রীবাচক বিশেষণ এবং এটা পূর্ব পদে বসেছে, অর্থাৎ প্রথম পদে বসেছে বা প্রথম সাইডে বসেছে। তাই সেটাকে আমি যদি সমস্ত পদে কনভার্ট করতে চাই তবে সেটা কি হবে? সুন্দরীটা সাধারণত পুরুষবাচক বিশেষণে কনভার্ট হবে, কারণ এখানে লেখাই আছে যেটা আমাদের পূর্বপদে স্ত্রীবাচক বিশেষণ হবে সেটা কি পরপদে পুরুষবাচক বিশেষণ হবে। পুরুষবাচক বিশেষণ হিসেবে সুন্দরীটা কনভার্ট হয়ে যাবে কিসে? সুন্দরে। এবং সুন্দরী যে লতা, তার মানে কি একটা লতার কথা বলা হয়েছে, তাই এটা হবে আমাদের সুন্দর লতা। এবং এখানেও পরপর দুটো পদ বসেছে, একটা হচ্ছে পূর্বপদ বা সুন্দর এবং আরও একটা হচ্ছে কি পরপদ বা লতা। এখন খেয়াল করি লতা জিনিসটা কি একটা নাম না, একটা যে কোনো পাতার নাম, বা আমরা বিভিন্ন রকম লতা পাতা বলতে পারি তাদের নাম। তাই লতা হচ্ছে কি এখানে একটা নাউন, আর সুন্দর এই জিনিসটা কি লতার বৈশিষ্ট্য নির্দেশ করছে বা গুণ নির্দেশ করছে, তাই সুন্দর হচ্ছে কি একটা অ্যাডজেক্টিভ। তার মানে পাশাপাশি দুটো বিশেষণ এবং বিশেষ্য বসেও কি একটা কর্মধারয় সমাস তৈরি করে, যেটা আমরা গত পর্বগুলোতে জেনে এসেছি। এরপরেরটা দেখি, মহতি যে কীর্তি। খেয়াল করি তো এখানে মহতি জিনিসটা কি? মহতি জিনিসটা একটা স্ত্রীবাচক শব্দ এবং এটা সাধারণত একটা গুণ বোঝাচ্ছে, তার মানে মহতি এখানে স্ত্রীবাচক বিশেষণ এবং এটাকে আমি যদি পুরুষবাচক বিশেষণে কনভার্ট করি তবে সেটা হয়ে যাবে কি মহৎ। এবং এরপরে যা আছে কীর্তি, তাই এটা কি হবে? কীর্তি হবে, মহৎ কীর্তি।
তবে এখানে মহৎ জিনিসটাকে সাধারণত সমস্ত পদে ইউজ করা হয় না, যেটা আমরা পরবর্তী এক্সাম্পলে দেখব। এখানে মহতের জায়গায় ইউজ করা হয় মহা, তার মানে মহতি এটার পুরুষবাচক বিশেষণ হচ্ছে কি মহা, এবং এরপরে আমাদের কীর্তি যা আছে তাই থাকবে। কাজে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে শুরুতে যদি একটা স্ত্রীবাচক বিশেষণ থাকে তবে পরবর্তীতে সেটা পুরুষবাচক বিশেষণ হবে। তাই মহতি যে কীর্তি এটা কি হবে? মহাকীর্তি, এবং সুন্দরী যে লতা এটা কি হবে? সুন্দর লতা। পরের আমরা রুলসটা দেখি, সেটা হচ্ছে যদি আমাদের ব্যাসবাক্যে মহৎ বা মহান থাকে, যেটা আমরা একটু আগে দেখিয়েছি, তার মানে এখানে মহৎ হবে না, মহা হবে। যদি আমাদের ব্যাসবাক্যে মহৎ বা মহান থাকে কোন জায়গায়? পূর্বপদে যদি থাকে, অর্থাৎ আমরা এখানে যতগুলো জিনিস লিখেছি সবগুলো কি পূর্ব পদের জন্য বা প্রথম পদের জন্য লিখেছি। তাহলে পূর্বপদে যদি মহৎ বা মহান থাকে তাহলে সমস্ত পদে সেটা কি হয়ে যাবে? মহা হয়ে যাবে। খেয়াল করি তো এখানে কি লেখা আছে, মহৎ যে জ্ঞান, এখানে যে কথাটা আছে তার মানে কর্মধারয় সমাসের ব্যাসবাক্য এটি। তাহলে মহৎ এটা কিসে কনভার্ট হবে? মহা হবে, এবং মহৎ যে জ্ঞান এই জ্ঞানটা অপরিবর্তনীয় থাকবে, তাই এটা হবে কি মহাজ্ঞান। পরেরটা দেখি, মহান যে নবী, অর্থাৎ আমাদের পূর্বপদে ব্যাসবাক্যের ক্ষেত্রে মহান কথাটা আছে, তাই এটা আমাদের কিসে কনভার্ট হবে? মহাতে কনভার্ট হবে, এবং নবী যা আছে তাই থাকবে। তাই মহান যে নবী মানে হচ্ছে কি মহানবী। আমরা পরের রুলসটা দেখি, যদি কোনো একটা কর্মধারয় সমাসের এই ব্যাসবাক্যের পূর্বপদে কু থাকে তাহলে সেটা সমস্ত পদে কথ এটিতে পরিণত হবে। যেমন আমি বলতে পারি কু যে অর্থ, তার মানে কুটা কোথায় আছে? পূর্বপদে ব্যাসবাক্যের মধ্যে আছে, আর যে থাকার জন্য এটা কি একটা কর্মধারয় সমাস। তাই কু যে অর্থ এটাকে আমরা লিখতে পারবো কু এর জায়গায় কদ, এবং কদের সাথে অর্থ লেখা যায়, তবে এটাকে আমি যদি সন্ধি বিচ্ছেদ করি অর্থাৎ মিলিয়ে দিই তবে সেটা হবে কি কদর্থ। তার মানে কু যে অর্থ মানে হচ্ছে কি কদর্থ। তারপরে কু যে আচার, তার মানে শুরুতে কু আছে এবং এটাকে আমরা কদ এটিতে কনভার্ট করব, তাই কু যে আচার এটা হবে কি কদ, তারপরে আচার। এখন কদের সাথে আচারটাকে আমি যদি সন্ধির মাধ্যমে মিলিয়ে ফেলি তবে সেটা হবে কি কদাচার। তার মানে কু যে অর্থ এটা সমস্ত পদ কদর্থ, কু যে আচার এটা সমস্ত পদ কি কদাচার। পরেরটা একটু দেখি, যদি আমাদের পূর্বপদে ব্যাসবাক্যের ক্ষেত্রে কু থাকে এবং একই সাথে এরপরে পুরুষ থাকে তবে এই কুটা আর কদে পরিণত হবে না, এটা কিসে পরিণত হবে? কা এটিতে পরিণত হবে। তাহলে খেয়াল করি এখানে কু যে পুরুষ, এখানে কু আছে সমস্যা নেই, কিন্তু এখানে পুরুষও আছে, তার মানে এক্ষেত্রে আমাদের কুটা কনভার্ট হবে কাতে আর পুরুষটা যা আছে তাই থাকবে। তাই কু যে পুরুষ এর মানে হচ্ছে কি কাপুরুষ। পরের এক্সাম্পলটা দেখি, এখানে রাজা, এর রাজা জিনিসটা পূর্বপদে থাকবে না, ব্যাস বাক্যের ক্ষেত্রে যদি পরপদে রাজা থাকে, তার মানে আমরা এখানে যতগুলো লেখা লিখেছি সবগুলো কি ছিল পূর্বপদে ছিল ব্যাস বাক্যের ক্ষেত্রে, বাট এই রাজাটা যদি আমাদের পরপদে থাকে, কারণ আমি এখানে এই সিকোয়েন্স অনুসারে লিখছি, পরপদের একদম নিচে রাজা আর পূর্বপদের নিচে কি এরা, তার মানে এখান থেকে আমি বলতে পারি এটুকু পর্যন্ত সবাই হচ্ছে কি আমাদের পূর্বপদের অংশ এবং লাস্টের যে রাজা এটা কি আমাদের পরপদের অংশ।
তাহলে কোনো একটা সমাসের ব্যাসবাক্যে রাজা যদি থাকে এবং এটা যদি কর্মধারয় হয় এবং পরপদে রাজা থাকলে সেটা সমস্ত পদে হবে কি? রাজ হবে। খেয়াল করি তো এখানে মহান চেয়ে রাজা। এখন একটু খেয়াল করি, মহান যদি ব্যাসবাক্যে থাকে পূর্বপদ হিসেবে তবে এই মহানটা কিসে কনভার্ট হয়? মহাতে কনভার্ট হয়। তাই মহানটা এখানে হবে কি? মহা। এবং রাজা যদি পরপদে থাকে তবে সেটা কি হবে? রাজে কনভার্ট হবে। তাই মহান যে রাজাটা হবে মহারাজ। কাজেই এই কতগুলো স্পেসিফিক নিয়ম থাকে কোনো একটা কর্মধারয় সমাসের ব্যাসবাক্যকে সমস্ত পদে কনভার্ট করার জন্য, যেখানে এই কতগুলো হচ্ছে আমাদের পূর্বপদে থাকলে আমরা এভাবে কনভার্ট করব এবং রাজা যদি পরপদে থাকে তবে সেটাকে কি রাজে কনভার্ট করব। তাই এই জিনিসগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট এবং এই প্রত্যেকটা এক্সাম্পলগুলো বিভিন্ন পরীক্ষাগুলোতে খুব বেশি এসে থাকে।
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত দশ বছর ধরে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।